আজকে আমি বানাবো মতিচুর এর লাড্ডু। দোকানের থেকেও আশা করছি এই লাড্ডুটা খেতে বেশি মজা লাগবে। আর ইফতারের টেবিলে যদি এই মতিচুর এর লাড্ডু থাকে, আশা করছি আপনাদের একটা খেয়েই কিন্তু মন ভরে যাবে। তো চলুন দেরি না করে ঝটপট রেসিপিটা শুরু করা যাক। তার জন্য একটা বড় বাটি নিয়েছি আর বাটির মধ্যে দিয়ে দেবো দু কাপ বেসন। আমি এখানে দু কাপ বেসন নিয়েছি, আপনারা কিন্তু কম বেশি করে নিতে পারেন। এবার দিয়ে দেবো লবণ আর সামান্য একটু ফুড কালার। তো আপনারা চাইলে কিন্তু ফুড কালারটা নাও ব্যবহার করতে পারেন। এবার অল্প অল্প করে পানি দিয়ে একটা মিশ্রণ তৈরি করে নিতে হবে। এখানে কিন্তু একসঙ্গে বেশি পানি দেওয়া যাবে না, অল্প অল্প করে পানি দিতে হবে আর মিশ্রণটা রেডি করে নিতে হবে। আর খুব ভালোভাবে কিন্তু মেশাতে হবে, দেখতে হবে যাতে বেসনের মধ্যে একটাও দানা না থাকে। তো মিশ্রণটা রেডি হয়ে গেছে। তো ঘনত্বটা দেখুন কতটা পাতলা কিংবা ঘন, মানে খুব বেশি ঘন হয়নি আবার খুব বেশি পাতলাও হয়নি। এবার একটা আমি এখানে দইয়ের বাটি নিয়েছি আর বাটিটাকে এভাবে ফুটো করে নিয়েছি। এবার তেল গরম করতে দিয়ে তেলের উপরে এই মিশ্রণটা এই বাটির মধ্যে দিয়ে ঠিক এভাবে ঝাঁকিয়ে নিতে হবে। এতে করে কি হবে, এই মতিচুরগুলো একদম ছোট ছোট হবে। তো দেখুন চারিদিকে কিভাবে পড়ছে। তো প্রথমে কিন্তু আমি অল্পই দিয়েছি, এবার মিডিয়াম আঁচে এগুলোকে ভেজে নিতে হবে। তো ভেজে নেওয়া হয়ে গেছে আর কালারটা দেখুন কতটা সুন্দর হয়েছে। তো এবার আমি এগুলোকে তুলে নেব আর এভাবেই কিন্তু আমি সবগুলোকে ভেজে নেব। তো সবগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার একটা কড়াই গরম করতে দিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম এক কাপ চিনি, এক কাপ পানি আর সামান্য একটু আবারও ফুড কালার দিয়ে দিলাম। ফুড কালারটা দিলে কালারটা দেখতে খুবই সুন্দর লাগে। এবার সবগুলোকে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। এবার জাল করে নিতে হবে, মানে চিনি সেরাটাকে রেডি করে নিতে হবে। তো চিনি সেরাটা রেডি হয়ে গেছে। এবার ভেজে রাখা মতিচুরগুলো ঠিক এভাবে উপরে দিয়ে দিতে হবে একসঙ্গে। সবগুলো দিয়ে দেওয়া হয়ে গেলে খুব ভালোভাবে একটু নেড়ে দিতে হবে। এবার দিয়ে দিতে হবে চার মগজ। তো আপ এখানে আমি চার মগজ ব্যবহার করছি, আপনাদের কাছে যদি চার মগজ না থাকে আপনারা কিন্তু এখানে কাজু বাদামও ব্যবহার করতে পারেন। দু চামচ দিয়ে দিলাম ঘি। ঘিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। ঘিটা দেওয়ার পরে আপনার এই লাড্ডুর টেস্টটা আরও অনেক বেড়ে যাবে। এবার সবগুলোকে খুব আবারও খুব ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে আর জাল করে নিতে হবে যতক্ষণ না চিনি শিরাটা শুকিয়ে যায়। তো চিনি শিরাটা শুকিয়ে গেছে, মিশ্রণটা আমাদের রেডি হয়ে গেছে। এবার চুলা আঁচটা বন্ধ করে দিয়ে ঢাকা দিয়ে মিশ্রণটা আমি একটু ঠান্ডা করে নেব। তো মিশ্রণটা ঠান্ডা হয়ে গেছে। এবার হাতে একটু ঘি লাগিয়ে নিয়ে আমি লাড্ডুগুলো তৈরি করে নেব।
তো এখানে আমি মিডিয়াম সাইজের লাড্ডু তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দ মতো লাড্ডু তৈরি করে নিতে পারেন, বা ছোটও করতে পারেন, আবার কিন্তু বড়ও করে নিতে পারেন। তো একটা লাড্ডু রেডি হয়ে গেছে। এভাবেই কিন্তু আমি বাকি লাড্ডুগুলো তৈরি করে নেব। আর সব লাড্ডুগুলো তৈরি করে নেওয়া হয়ে গেলে উপর থেকে একটা করে কাজু বাদাম দিয়ে দেবো। দেখতে খুবই ভালো লাগবে কাজু বাদামগুলো দিলে। তো তৈরি হয়ে গেছে খুবই মজাদার মতিচুর এর লাড্ডু। তো অবশ্যই আপনারা বাড়িতে বানিয়ে খান, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। আর আমার রেসিপি কেমন হয়েছে কমেন্ট করে জানান, আর ভিডিও ভালো লাগলে একটা লাইক করে সাবস্ক্রাইব করে দিন।